Hello guys, welcome to my channel SHARIARE HOSSAIN IFTI. So নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা হবে হলো Bangladesh কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে। লাস্ট ভিডিওতে আপনারা দেখছেন হলো Bangladesh জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। সো আজকে ভাবলাম এটার পাশেই যেহেতু এটা mirpur অবস্থিত, সো এটা নিয়েও কেন একটা ভিডিও হবে না। সো চলেন আজকে এটার ভিতরে কি কি কোর্স আছে, কিভাবে কি করতে হয়, কবে কবে কোর্স স্টার্ট হয়, কবে শেষ হয়, সবকিছু আনুষঙ্গিক জানতে পারবেন এই ভিডিওতে। চলেন শুরু করা যাক।
আমরা এখন দাঁড়িয়ে আছি Bangladesh কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সামনে। এখানে আপনি বিনা খরচে কোরিয়া এবং জাপানিজ ভাষা শিখে দেশের বাইরে যেতে পারবেন। চলেন আজকে আপনাদেরকে দেখাই এখানে কি কি কোর্স চালু আছে এবং এটার ডিউরেশনগুলো কোন কোন মাসে, সেগুলো সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত ধারণা দেবো। চলেন। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইনফরমেশন ডেস্ক। আপনারা ঢুকতেই প্রথমে পড়বে হচ্ছে ইনফরমেশন ডেস্ক। যদিও এখানে সবগুলো ইনফরমেশন পাওয়া যায় না, সেজন্য আপনাদেরকে ডান পাশ এবং বাম পাশ দুই পাশেই আপনার যে রুমগুলো আছে সেই রুমগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এখন দাঁড়িয়ে আছি 219 নম্বর রুমের সামনে, যেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার রুম। এখন কিন্তু গ্রাফিক্স ডিজাইনের কোর্স চলতেছে। আপনারা কিন্তু এই মাসেই চাইলে এই মাসের শেষে দিয়ে ফর্ম তুলে এখানে গ্রাফিক্স ডিজাইনে এনরোল করতে পারেন।
সো আপনার ঢোকার পরে এদিকে যখন আসবেন, এখানে আসলে কিন্তু আপনার রেফ্রিজারেশন ওয়ার্কশপের একটা ইয়া পেয়ে যাবেন, রুম। এখানে মেবি পরীক্ষা টরীক্ষার কাজ টাজ চলে, বাইরে একটা লাল দিচ্ছে যে পরীক্ষা চলতেছে। তারপরে যদি এদিক দিয়ে আরেকটু সামনে যান, ও বাই the way পাশে কিন্তু এখানে কিন্তু সুন্দর সবুজে ঘেরা আছে। আর এদিকে আছে হলো আরএসি স্টোর, অ্যান্ড then এটা হলো কি আরএসি ওয়ার্কশপ প্র্যাকটিসের রুম, মেবি রেফ্রিজারেশনের এয়ার কন্ডিশনিং এর রুম।
এখন যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে সিভিল কনস্ট্রাকশন ট্রেড। আর সিভিলের যত কাজ আছে সব কাজই এবং ক্লাসটা মূলত এখানে হয়, আর প্র্যাকটিক্যাল যে ক্লাসগুলো আছে সেটা হয় এই পাশে। bkttc আসলে প্রত্যেকটা জেলায় থাকে, কিন্তু ঢাকার মধ্যে যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে mirpur আসতে হবে। আর mirpur আমরা আরেকটা ডিপার্টমেন্ট সামনে দাঁড়ায় আছি, সেটা হচ্ছে অটোমোবাইল ট্রেড। অটোমোবাইল ট্রেড থেকে আপনারা যে যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো শিখতে পারবেন।
ওয়েল, Bangladesh কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের ইতিহাস যদি আপনার সাথে একটু শেয়ার করি, সেই ক্ষেত্রে হলো এটি 1942 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, সেখানে যে অবসরপ্রাপ্ত সৈন্যরা ছিল তাদের জন্য এটি তৈরি করা হয়। দেন 1963 সালে এটি হলো mirpur এ স্থানান্তর করে তখন থেকে এটি Bangladesh কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের নাম নিয়ে এটি যাত্রা শুরু করে।
Bangladesh কোরিয়া কারিগরি টেকনিক্যাল কেন্দ্রের কিন্তু সবসময় কোনো না কোনো কোর্স চলমান থাকে। তো আমরা আসার পরে আমার এক ভার্সিটির এক ছোট ভাইয়ের সাথে দেখা হলো, সেও একটা কোর্সে এনরোল করা আছে। তো তার কাছ থেকেই তার কোর্স এবং তার ডিপার্টমেন্ট সম্পর্কে জানি। হ্যাঁ বল।
আমি ইলেকট্রিক্যাল ট্রেডে আছি আমি বর্তমান। 3 মাসের কোর্স এটা। 3 মাসের কোর্সে প্রায় 2 মাস শেষ। এখানে মূলত বেসিকটা শেখানো হয় যে ইলেকট্রনিক ইকুইপমেন্টগুলার মেনটেনেন্স সম্পর্কে। মূলত এটা লেভেল 2 কোর্স, তো বেসিক শেখায়। তারপরে লেভেল 3 কোর্স আছে, ওইটা এখানে ফ্রিতে নাই, ওটা প্রিমিয়াম ভার্সন আছে, ওটা 6 মাস সময় দিতে।
এখানে মূলত 3 মাস এবং 6 মাস দুই রকমেরই কোর্স আছে, পেইড অ্যান্ড আনপেইড দুইটাই আছে। আপনারা ফ্রিতে চাইলে ফ্রিতে শিখতে পারেন, অথবা আপনারা টাকা পে করার মাধ্যমে শিখতে পারেন। বাট আপনাদের দুই কোর্সের মধ্যে ভালো ফেসিলিটি রয়েছে। তোমার কতদিন বাকি আছে আর?
আমার 2 মাস শেষ, লাস্ট মান্থ বাকি আছে। আগস্টের ভিতরে শেষ হয়ে যাবে লেভেল 2-র কোর্স। এটা বেসিক আর কি, ইকুইপমেন্ট ম্যানেজমেন্ট।
আচ্ছা আচ্ছা।
লেভেল 3 হলে একটু অ্যাডভান্স লেভেলের।
আর এখন কিন্তু ডিসেম্বরে আবার শুরু হতে যাচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজের কোর্সটা, ওটাও এনরোল করতে পারেন। আর কোরিয়ান ল্যাঙ্গুয়েজেরটা যেটা চলমান আছে এখনো কেউ চাইলে করতে পারেন। আর এটা হচ্ছে ইলেকট্রিক ট্রেড ডিপার্টমেন্ট, যেখানে ইলেকট্রনিক যত কাজ আছে সবগুলো শেখানো হয় এখানে। আর এগুলো হচ্ছে অটোমোবাইলের পাশে, এখানে সব ইনস্ট্রুমেন্ট দেওয়া হয়। আর এখানে প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে। ওয়েল্ডিং এর ট্রেডটা আসলে বড় আছে, বিশাল বড়।
সো এই ছিল ওভারঅল Bangladesh কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। একটু নয়েজ আসতে পারে ভিডিওতে, সেই কারণে সরি, কারণ রাস্তার পাশে তো, এই যে রাস্তা এই পাশেই। সো হাসান, ভিডিওটা শেষ করে দিই তাহলে।
আপনারা চাইলে এখনই কিন্তু ভর্তি হতে পারেন, কারণ এখন কোরিয়ান ল্যাঙ্গুয়েজের কোর্স চলতেছে। আমাদের অনেক ছোট ভাইরা দেখছি এখানে ভর্তি আছে, আমাদের এলাকারও অনেকে আছে এখানে। তো যে কেউই ভর্তি হতে পারেন, কারণ এটা তো সবার জন্য ফ্রি। আপনি যদি শুধু Bangladesh এর নাগরিক হন এবং আপনাদের বয়স কোনো সীমা নাই, আপনি যে কোনো টাইমে এখানে ভর্তি হতে পারেন। আর এটা লোকেশন খুবই ইজি, আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে বলবেন যে আমরা টেকনিক্যাল মোড়ে আসবো, টেকনিক্যাল মোড়ের পাশেই যে প্রথম যে বড় সাইনবোর্ডটা দেখবেন ওটাই হচ্ছে Bangladesh কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের বিল্ডিংটা। আর আপনার টেকনিক্যাল মোড়ে নামলেই হবে, আর যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আর এটা তো শেখা খুবই উপযোগী, কারণ হচ্ছে Bangladesh এর যে অদক্ষ জনশক্তি আছে তাদের জন্য কিছু দক্ষতা প্রয়োজন এবং কিছু কি বলে এটাকে জন্য খুবই প্রয়োজন এগুলো আসলে।
সো আর ওদের সকল ইনফরমেশন ওদের যে ওয়েবসাইট আছে আমি পিন কমেন্টে করে দিব, একদম প্রথম কমেন্টে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ওদের যে চার্টটা আছে, I mean কখন কোন কোর্স চালু হয়, কত মাসের, ওই চার্টটাও আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। সো আমার কমেন্ট বক্সে চেক করলেই সব ইনফরমেশন পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা থাকবে এতটুকুই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Till then take care, bye bye, আসসালামু আলাইকুম।